আজকে আমরা কোনটে আছি? নাটোর রাজবাড়ী আছিচ্ছি। আপনে ঘরে আজকে ঘুরি ঘুরি দেখাবো, বুঝিচ্ছ? আমার কি Natore এ ভাষা হচিচ্ছে? কইও তোমরা কমেন্টে। আর আমার বাংলাদেশের 64 জেলারই আঞ্চলিক ভাষাটা আমার সবচেয়ে বেশি ভাল লাগে। ইনশাল্লাহ যদি যাবির পারি 64 জেলায়, 64 জেলার আঞ্চলিক ভাষা দিয়েই ব্লগ আসবি ইনশাল্লাহ। যেহেতু আজকে Natore এ চলি আসিচ্ছি, এর লাগি নাটোরের রাজবাড়ি ফৈন্নি বাড়ি খান দেখবো। আইসি দিয়ে রাজা লইছে খাড়া, আর এই রাজাক দেখার লাগি আপনার ঘরে 30 টাকা লাগবি ধরা। এখন তিন ভিতরে পতস করি চলি গেলিম সামনে, রাজা রাজা স্টাইল দিলিম, সকলে করছে ফৈন্নি। এটা আবার কবার কি, আমি এবি জানি। এতরে দেই কত সুন্দর করি রাজবাড়ি বানা বানা তুই দিছে, সামনে কামান টামান লইছে। আরো এক গাদিতে আছে এই ফৈন্নি বাড়ি, সব দেখাবো আপনি করে গেটি গেটি, বুঝছো নি? আইসি দে সাইড তোরে এলিয়েন মেলিয়েন বড়ি গেছে, এ করে স্বভাবই এইসব কাহিনী। আপনারা যদি Natore এ আসি ঘোরার ইটুমিটু শখ করে, তাহলে শখ জাগলি চলে আসবিন পারেন 5টার আগে, কারণ 5টার পরে আসলি ইতা কলি বন্ধ করে দিয়ে অজালে, বুঝিচ্ছাও? এর লেগে নিয়ে আমরা চলে আসিছি 5টার আগে। ইটু রোদ থাকলে ঘুরবিরও পারবেন না আরামে, আর গাছগাছালি রানী লাগাতেছে এইগুলো দেখতে অজালে। আর এখানে দেখি এনে তো তাজা তাজা তাও আছে রে, পশু পাখি কত কি, আয় রে দেহার মতো ময়ূর রানী, কেবা যাও ও রানী, এই তো এই রানী খানি বাইসি আছে। আর এখানে কি দিতেছে রে, এটা কি রে? এনে তো হরিণ রে, আমি টিভির মধ্যে দেখছিলাম। আরে বাবা, ওই যে ডিসকভার না ডিসকভারি চ্যানেলে টাচ করি টিভির মধ্যে এটা দেখেছিলাম, উড়ি কাহিনী, এইটা আমার হামনে। আরে বাবা, একখান কেবলই বড়ি বলি কিস কাবির লাগছি, কইতা না না না, এটা হরিণ, এর লেগে হরি হুমুর পাইনি। দেখো না, আমি মনে হচ্ছিলাম আমার গ্রামে কত ললের সাহেব দি তাই বড়ি, ওই বড়ি, এনে খরগোশ মরগোশ কত কি, এর লেগে তো চলে এলিম উপরের ছাদে, উঠি পড়লি মজালে, গলা ফাটা কলিম, এই দেখ আমি Natore এর পূজা ও না রাজা মনে হচ্ছিলেন কব তা লাই বুঝছেন। এখন দেখি গেট কান খুলি দিল আর রানীর বাগানের মধ্যে ঢুকি পড়লিম। চায়ের কাছে হায় রে ফুল দি গোল গোল হরি থুই দিছে, এর লেগে নি মানুষজন দেখার লাগি ওরা আসতিছে। আর তাই তোরে দেখি এখন না তো আম কালা দিন, এ না তো রাজশার আম, এখানে আইসি খালি আম গাছে ঝুলতিছে, গাছ দিয়ে আম ধরিছে, খালি এইটাই লয় চার তরে দেবা বসার জায়গা থুই দিছে, কত রকম যে আম গাছ ফুল গাছ জাম গাছ লইছে, ভালোই দেখা যাইতেছে। এর লাগি এলিয়েনরাও আসি ভরি লইছে, খালি ঘুরবেন ছবি উঠবেন, ভালোই লাগতিছে এই ফৈনি বাড়ির ভিতরে। হানে দেখি কি ওরে বাবা, একখান বিশাল বড় মাটির লইছে, গরমও লাগি গেছিল, মনে হইলাম যা রাইগি। এখন দেখি কি মাটিলের ভিতর মাছ লইছে, পাঙাশ, কইলাম না নামা দাবিলাই কামড় দিবেনি, এর লেগেই চলে আইলিম কোনে, আমরা কলি উত্তরা গণভবনে, বুঝলেন? এখানে আসলি চলে আসবেন Natore উত্তরা গণভবনে, তাই ঘুরবির পারবেন।